দেখবেন এটাই মন জুড়াইবে।
সাইজ গরু। হ্যাঁ দর্শক দেখেন, চাওয়া
দাম 280 চাওয়া, হ্যাঁ 260।
260,
আরো কিছু আলোচনা আছে আছে।
আরো আছে দিছিল, হ্যাঁ 153 দিছিল।
হ্যাঁ হ্যাঁ, না লাস্টে 7,000 চাইছি, লাস্টে 6,500 চাইছি।
তাহলে আপনার টার্গেট কি 55? লাস্টে 6,500 দিছে। তো আসলে উনি বলতেছে 8 মণ হবে, যাই হোক হতে পারে। তো মাশাআল্লাহ, এটা দাঁত কয়টা আছিল?
দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, তাহলে তো ছোট গরু, আকারে বড় বয়সে ছোট।
আমি বলি না যে জাতে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের একেবারে বিগ সাইজ গরু কিন্তু আমদানি হয়ে থাকে। তো আমাদের সাহেব আলী ভাই কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা দেব।
ভুসি ধানের গুঁড়া দিবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সাহেব আলী ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
কয়টা আছে গরু?
গরু আছে এলাও 9 10টা 11টা, বাড়ির চারটে এলে হিসাব নাই, কিনে আর বেচা 10 টাকা যা যেটা হইবে লামসাম যা হইবে দিয়ে দেবো।
আচ্ছা হিসাব নাই। আচ্ছা এক এক করে আমরা দেখবো গরু কটা।
দেখেন দেখেন দেখেন,
দর্শক এক এক করে দেখি আমরা। মাশাআল্লাহ, এই যে এটাই তো শুরুতে না, দেখেন বিগ সাইজ গরু।
যেটা দেখবেন এটাই মন জুড়াইবে।
হ্যাঁ দর্শক দেখেন,
দাম 280 চাওয়া, হ্যাঁ 260।
চাওয়া 260,
আরো কিছু আলোচনা আছে আছে থাকবে।
আরো আছে। বলেন তো কত আছে আমাকে বলেন।
হ্যাঁ 250 যাও যাও।
250। ওটা দাঁত কয়টা?
দাঁতে দুইটা
লাইভ স্কেলে কত ওজন আছে?
ভাই, লাইভ ওয়েট করা নাই এলে সব। আমি যে লাইভ ওয়েট করতাম মন 7 মন থাকবে ভাই।
মনের ধারণা দেন। 7 মণ। একটু ওভার হবে কি?
ওভার হবে না, সাইওয়ালের গরু ওজন কম, দেখা যাচ্ছে 8 মন।
ওজন কম না, 7 মণ না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন একের গরু, আসলে ধরতেও ভয় লাগে দেখেন।
একের মানে নাম্বার 1 গরু।
আচ্ছা তারপরে এই যে একটা না, এটা কয় দাঁত?
এটা দুইটা দাঁত।
এটা দুই দাঁত না? আচ্ছা এটা দুই দাঁত। দর্শক দেখেন গরু নাকি, দেখেন ভয় লাগে।
হাতি হাতি, ছোট মোটো হাতি।
আচ্ছা এটা কেমন চাওয়া?
দাম চাওয়া ভাই 300 চাওয়া, ছাড়া একবারে দাম পড়বে আপনার 265, 265।
300 চাওয়া। ছাড়া যাবে কত হলে? 265।
এটা 250 না ভাই, 60 পর্যন্ত রাখা যাবে।
সই করা যাবে না? হ্যাঁ 60 পর্যন্ত রাখা যাবে।
60
এটার ওজন তো 7.5 মণ হবে।
8 মনের করে হবে ভাই,
হ্যাঁ 7.5 মণ হবে, স্কেল করা আছে।
এটা স্কেল করা আছে আমার।
আচ্ছা ঠিক আছে, আমার থেকে যদি সাহেব আলী ভাই ভালো জানে, তো আসলে উনি বলতেছে 8 মণ হবে, যাই হোক হতে পারে। তো মাশাআল্লাহ, এটা দাঁত কয়টা আছিল?
দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, তাহলে তো ছোট গরু, আকারে বড় বয়সে ছোট।
আমি বলি না যে জাতের গরু বাড়ে বেশি, তাইলে আমরা জাত মানে গরু নিয়ে কাজ পার করি।
আচ্ছা
আর এই গরুগুলো দেখেন কত বড়, দুই জাত হয়েছে, 4 দাঁত 6 দাঁত হইলে এটা করি।
এটার দাঁত কয়টা?
এটাও দুই দাঁত ভাই,
এটাও দুই দাঁত। এটা চাওয়া কত?
এটা 250 চাওয়া।
250 চাওয়া।
লাল গোলাপি,
লাল গোলাপি বন্ধু নাকি?
লাল গোলাপি দেখেন, আর চোখের ভুর, কান সবে লাল।
আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা 230।
230।
হ্যাঁ, ওজনের ধারণা ভাই 6 মণ প্লাস থাকবে, 6 মণ প্লাস থাকবে, 6.5 মণ ধরেন।
ওজনটা কেমন হবে? 6.5 মণ। হ্যাঁ, 6 মণ প্লাস। হ্যাঁ, 6.5 মণে ধরলাম। আচ্ছা ঠিক আছে। এদিক থেকে পালার গরু।
পালার গরু ভাই এলা, পালার একলে এইটা নিবেন না এটা নিবেন, এটা নিবেন না এটা নিবেন, যেটা দেখবেন এটা মন নিয়ে যাবে।
আচ্ছা, তারপরে এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মুন্ডি ব্রাহ্মা ক্রস দেখেন,
আচ্ছা, মুন্ডি ব্রাহ্মা ক্রস
ক্রস পাইছে দেখেন, এটা দুই দাঁত, খাসি খাসি, প্রচুর মাংস লাগে ভাই।
হাসি। আচ্ছা যাই হোক, এটা কেমন,
এটা আরো হইবে ভাই, দুই দাঁত তো এটা লাগছে, আরো লাগবে।
এটা কত চাওয়া?
এটা চাওয়া দাম ভাই 260, 230, 230, এটা 230।
260, 230। এর ওজনটা কেমন হবে?
এটা টার্গেট করছি 7 মণ, 7 মনের একটু শর্ট হবে, হালকা শর্ট হবে।
না, 7 মনের একটু কম শর্ট হবে। আচ্ছা ঠিক আছে, এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো হবে। দেখেন।
এটা আরও আছে ভাই, ভাইয়ের সাথে কথা করি।
আচ্ছা তো সাহেব আলী ভাই, তো এই যে এটা না, এটা আসলে তো বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো বিক্রি হয়ে গেল, হয় নাই?
না হয় নাই, হয় নাই, অল্প না বাকি আছে,
অল্প এক না আটকে আছে। কত আটকে আছে?
এ 2-3 হাজার।
কত? 53 দিছিল। হ্যাঁ, 1.53 দিছিল।
হ্যাঁ হ্যাঁ, না লাস্টে 7,000 চাইছি, লাস্টে 6,500 চাইছি।
তাহলে আপনার টার্গেট কি 55? লাস্টে 6,500 দিচ্ছেন, হয়ে যাবে মনে হয়।
দেখি আশা আছে।
আচ্ছা ঠিক আছে। এটার দাঁত কটা?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এটার ওজন কেমন হবে? 5 মণ।
হ্যাঁ 5 মণ হবে ভাই,
হ্যাঁ, 5 মণ। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে একটা, মাশাআল্লাহ, এটার দাঁত কটা?
নিলে দুই দাঁত করে একবার সেই মানের গরু দুটা।
দুই দাঁত করে। দর্শক দেখেন, খুবই ভালো মানের, কানগুলো একটু দেখেন এদিক থেকে যদি দেখাই। আসলে সাহেব আলী ভাই একের গরু রাখেন, আমি সবসময় বলি, আগেও বলি এখনো বলি, তার কালেকশনে সবসময় ভালো গরু থাকে। তো এটার দাঁত কয়টা?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা চাওয়া কত, বেচা কত?
এ দুটা 85 করে চাওয়া দাম ভাই, 1,85,000 করে। এই দুটো আমি জোড়ায় কিনছি, জোড়ায় দেবো।
জোড়া।
জোড়ায়।
আচ্ছা তাহলে জোড়াই দেখি দর্শক, এই যে আরো একটা দেখেন,
সেই গরু মাথা
একেবারে দেখেন শেপটা দেখেন মাথার।
দেখার মতো
তারপরে এই দিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবে। দেখেন একেবারে জোড়া, জোড়া কত?
সেই মানে গরু। হ্যাঁ ভাই, জোড়া 85 করে 70 চাওয়া, 370, সব বাদ 350, এটা আর এটা
তিনত করা যাবে 350।
350।
সুযোগ সুবিধা
হালকা একটু সম্মান করা যাবে ভাই। গরুর তো ভাই দাম বেশি, আসলে জাতমানের গরু, পার্সেন্টের গরু। হ্যাঁ, গরু দুটো শেপ থাকলে
দর্শক একটু পাগুলা দেখেন, পাগুলা দেখেন।
5 চারটাতে 100 100।
আরো আছে সাহেব আলী ভাই?
হ্যাঁ আরও কিছু আছে।
আচ্ছা চলেন একটু দেখবো। তো আর এটা কি সুযোগ আছে? একটু সুযোগ আছে 3.5-এর?
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা পাতলা, একটু হালকা পাতলা।
আচ্ছা ঠিক আছে, একটু সুযোগ আছে। দেখেন গরুগুলো একটু ভালো করে দেখেন, একটু সুযোগ আছে। চুটটা দেখেন,
টাইগার তাই হ্যাঁ একটু আছে।
একটু সুযোগ আছে না? আচ্ছা ঠিক আছে, তো আসেন দেখি আর কোথায় আছে। এটা কি সাহেব আলী ভাই? এটার দাঁত কয়টা?
দাঁত দুটা ভাই, সবগুলো দাঁতা গরু।
এটা দুইটা না?
হ্যাঁ দাঁতে দুটো
আচ্ছা, তো এটা আসলে কেমন চাচ্ছিলেন, বেচা যাবে কত হলে?
ভাই। এটা চাওয়া দাম হলো 75।
75 চাওয়া, ছাড়া যাবে কত হলে
হ্যাঁ 175। 70 হলে দেওয়া যাবে।
এটা?
হুম
আচ্ছা দেখি একটু, এটার ওজনটা কেমন হবে?
ওজন ভাই 5 মণ প্লাস থাকবে ভাই।
5 মণ, সামান্য একটু বেশি হতে পারে।
হ্যাঁ
আচ্ছা দর্শক একটু দেখেন, সামান্য একটু হয়তো বেশি হতে পারে। দেখেন জায়গা আছে প্রচুর, প্রচুর জায়গা আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে এটার দাঁত কয়টা?
এটাও দুইটা।
এটাও দুই দাঁত। এটা চাওয়া কত?
এটা চাওয়া দাম ভাই 55,000 চাওয়া,
55,000 চাওয়া, ছাড়া যাবে কত হলে?
ছাড়া 45 হলে দেওয়া যাবে।
45 হলে ছাড়া যাবে না?
45। আর জোড়ায় যদি কোনো ভাই নেই একবারে 3,10,000, 310 জোড়ায়।
এদিক থেকে যদি দেখাই জোড়ায় এই কালো দুইটা,
কালো দুটো একদম ব্ল্যাক কালো দুটো 310।
আচ্ছা 310।
এইটা আর
এই জোড়া 310, সই করে দেওয়া যায় না,
এই জোড়াটা তাই না 1000-5 টাকা হলে ভালো হয়।
1000-5 করলে ভালো হয়। তারপরও ফোন দিলে হয়তো আলাপ আলোচনা সাপেক্ষে হতে পারে,
অবশ্যই অবশ্যই আলোচনা করতে পারবে, নিতে পারবে। আরো
সুযোগ আছে। আচ্ছা তারপরে এটার কয় দাঁত সাহেব আলী ভাই?
এটাও দুইটা, এটাও সাইওয়াল। এই হ্যাঁ
সাহিওয়াল না?
এটা বেযত্নের গরু, এটা যত্ন হয়নি।
এটাও দুই দাঁত। তো এটা কেমন কি?
এটা চাওয়া ভাই 75 চাওয়া, 55 হলে দেওয়া যাবে, 155।
75 চাওয়া, ছাড়া যাবে কত হলে? 55 হলে হবে না? আচ্ছা ঠিক আছে, 55 হলে ছাড়া যাবে।
আর একদম এই যে সববার একদম লাল সাদা হাঁস একটা আছে, এই যে এগিনে এগিনে, হ্যাঁ
এটা এটা না, আচ্ছা এটা কত তো বললেন? 55 হলে সই করা যায় না?
55। সই কোনো দর্শক ভাই যদি এই তিনটাই নিয়ে নেয় একবার 3,10,000 যাও, এই তোমার 460, 460।
হ্যাঁ 3 লাখ 460। আচ্ছা ঠিক আছে। আর হাসা না?
এই যে একদম হাসা সুচটা দেখেন
আচ্ছা এটা কি দাঁত হয়েছে? মনে হয় তো না
ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে,
দাঁত।
এটা সুচটা হয়েছে সেরকম, কিন্তু বয়স আছে ওটা 16-17 মাস বয়স হয়েছে ভাই।
আচ্ছা দর্শক দেখেন হাসা একেবারে 16-17 মাস ফাঁক হয়েছে দাঁত, কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে কি?
হ্যাঁ হুম দাঁত ফাঁক হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ যাবে, এটা দাঁতিবে। এই এটা চাওয়া ভাই 110, 95 একবারে ছোট রেট, শুধু 95,000 টাকা।
এটা কেমন কি চাওয়া? 110 চাওয়া, 95। আচ্ছা ঠিক আছে। তো সাহেব আলী ভাই,
95 থেকে 260।
আচ্ছা ঠিক আছে, একটু ফোন নাম্বারটা ঝটপট বলে দেন।
017 35 82 41 08।
017 35 82 41 08।
অবশ্যই ভালো মন্দ কথা হইবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক সাহেব আলী ভাইয়ের গরু কটা আপনাদেরকে দেখাই দিলাম, যদি আপনাদের ভালো লাগে তো সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, একান্তে আপনাদের যদি ভালো লাগে। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।